আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অসীম মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম সম্পর্কে। এমন একটি নাম আপনি যদি দুপুরে বারোটা বা দুপুরে এই আল্লাহ তাআলার এই নামটি সাতবার অন্তর থেকে এক মনে পাঠ করতে থাকেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো অবশ্যই পূরণ করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার এতটা দয়ার সাগর, মায়ার সাগর যে মানুষের মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলাই পূরণ করে থাকেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইলে চাইতে পারলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। আপনি যদি ইয়াকিন, ইখলাস ও বিশ্বাসের সাথে নিয়ম মেনে আমলটি করেন, আল্লাহর কাছে যা চাইতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আপনার মনে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আমরা ব্যর্থ হয়ে থাকি, বলি আমাদের দোয়া কবুল হয় না। আসলে আমরা তো দোয়ার মতো দোয়া করতে জানি না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের ওসিলায় রব্বুল আলামিনের দরবারে দোয়া চাই না। ভেবেই দেখুন, আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন তার নিরানব্বইটি সিফাতি নামের অনেকগুলো নাম ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের শেষে শেষ তিনটে আয়াতেও নিরানব্বইটি সিফাতি নামের অনেক নাম ব্যবহার করেছেন। আর আমরা নামাজের আগে ও পরে এই দোয়াগুলো বেশি পড়ি, কেননা আল্লাহ নিজেই বলেছেন, আমার এই সিফাতি নামের ওসিলায় তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের আশা পূরণ করে দিব। কখনো আপনি আমলটি করবেন, আপনি চাইলে দুপুরে বারোটা থেকে দুটা তিনটা যতক্ষণ জোহরের নামাজের সময় থাকে সেই সময় পর্যন্ত আপনি এই আমলটি করতে পারেন। সাতবার আল্লাহর কাছে আপনি এই নামটি ধরে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনার মনের সমস্ত চাওয়া পূরণ করে দিবেন। এত জলদি কাজ হবে আপনি ভেবে অবাক হয়ে যাবেন। আপনাকে অন্তরে ইখলাস নিয়ত রাখতে হবে, রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আপনার যত রকম নেক আশা ও নেক তামান্না আছে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার এক আশা হতে পারে আপনি অনেক অভাবের মধ্যে আছেন, আপনি সচ্ছলতা চান, আপনি অনেক অসুস্থতায় আছেন, আপনি সুস্থতা চান, আপনি নেককার একটি সন্তান চান, আপনি নেককার একজন নারীকে বিবাহ করতে চান, আপনি একটি ভালো চাকরি চান, এরকম মনের মধ্যে যত চাওয়া আছে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আশাগুলো অবশ্যই পূরণ করে দিবেন। এমন কোনো খারাপ আশা আল্লাহ তাআলা পূরণ করবেন না যেগুলো আপনি কাউকে কোনো ক্ষতি করতে চান, আপনি অবৈধ কোনো কাজ করতে চান, খারাপ কোনো কাজ আল্লাহ পূরণ করবেন না। আর এমন ধরনের আশা আপনি আমল করলে উল্টে আপনার উপর অভিশাপ বর্ষণ হবে।
আল্লাহ তাআলার এই নামটি সাতবার পড়ে দোয়া করেন, দেখবেন আল্লাহ আপনার মনের সকল নেক আশা পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আপনি আমলটি করার পূর্বে কষ্ট করে পবিত্রতার জন্য অজু করে নেবেন। অজু করে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, দরুদে ইব্রাহিম পড়বেন। আর যদি দরুদে ইব্রাহিম না পড়েন তাহলে ছোট দরুদ পড়বেন। তিনবার দরুদ পড়ে আল্লাহর একটি খাস নাম আর রহমান, অর্থ পরম দয়ালু, এই নামটি সাতবার পাঠ করবেন। আল্লাহর নামটি সাতবার পাঠ করার পর আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে নেক আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার দোয়া, সমস্ত নেক দোয়া পূরণ হবে ইনশাল্লাহ।